কবরের জিন্দেগিতে যদি কেউ নূরের বাতি চায় তাহলে সে যেন এই ৫টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করে। ইনশাআল্লাহ রব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, প্রতিটা মানুষের প্রথম ঘাঁটি হলো অন্ধকার কবর। সেই কবরে গিয়ে যদি নাজাত পেয়ে যায় তাহলে তার আর কোনো টেনশনের কোনো কারণ নেই। সেই কবরে গিয়ে যদি সে ধরা পড়ে যায় তাহলে তার টেনশন ছাড়া কোনো উপায় নেই। প্রিয় দর্শক, আমরা চাই না কবরের জিন্দেগিতে ধরা পড়তে, আমরা চাই কবরের জিন্দেগিতে নাজাত পাইতে। তো যদি নাজাত পেতে চাই ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে এই দরুদগুলো অবশ্যই পাঠ করব। তাহলে রব্বুল আলামিন আমাদের কবরটাকে জান্নাতের একটা টুকরা বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যদি কবরের আযাব দেখত তাহলে তারা সংসার করতে পারত না। ঘর বাড়ি সব কিছু ফালাইয়া তারা জংলায় চলে যাইত মহান মালিকের ইবাদত করতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মানুষ আর জিন ছাড়া সমস্ত পশু পাখিরাই কবরের আযাব দেখে, কিন্তু তাদের ভাষা মানুষ বুঝে না। এই বিধায় মানুষ বুঝতে পারে না যে কবরের মধ্যে কেমন আযাব হয়। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মুবারক থেকে আজকে আমরা জানব যে কবরের আযাবের ভয়াবহতা সম্পর্কে। দ্বিতীয়ত জানব কোন সেই ৫টি দরুদ, সেই দরুদগুলো সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে জানি কবরের আযাবের ভয়াবহতা সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটা মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তাকে কবরের মধ্যে যখন রেখে আসা হয় তখন দুইজন ফেরেশতা আসে। একজন ফেরেশতার নাম হল মুনকার, আরেকজন ফেরেশতার নাম হল নাকির। এই দুই ফেরেশতা এখনও প্রতিটা মানুষের কাঁধের মধ্যেই রয়েছে। তারা একজন ভালো কাজ লেখে, অপরজন মন্দ কাজ লেখে। এই কেরামান কাতিবিন, এই ফেরেশতা তখন ওই মৃত ব্যক্তিকে উঠাইয়া প্রশ্ন করতে থাকে, বলো তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সে যদি দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাইনা থাকে, আল্লাহ তাআলাকে মেনে থাকে, ইসলামের পথ চলাফেরা করে, তাহলে সে সাথে সাথেই বলবে, আমার রব আল্লাহ, আমার ধর্ম হলো ইসলাম, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রব্বুল আলামিন সাথে সাথে গাইবীভাবে একটা আওয়াজ দেয়, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাটাকে আজকে তোমরা ভালো ব্যবহার করো, তার সাথে ভালো ব্যবহার করো, তাকে কবরের মধ্যে জান্নাতের সাথে একটা লাইন তৈরি করে দাও, তার দুই চোখ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত কবরটাকে প্রশস্ত করে দাও, জান্নাতের সমস্ত নাজ নেয়ামতগুলো তাকে ভক্ষণ করতে দাও, তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। সুবহানাল্লাহ। এইভাবে সে কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে জান্নাতের নাজ নেয়ামত ভোগ করতে থাকবে। পক্ষান্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন বদকার ব্যক্তিকে কবরের মধ্যে রেখে আসা হয় তখনও দুইজন ফেরেশতাই আসে তাকে প্রশ্ন করতে। আয়েশা তাকে বসাইয়া বলে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সে তো আর দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে নাই, আল্লাহ তাআলাকে মানে নাই, ইসলামের পথে চলাফেরা করে নাই। তখন সে বলতে থাকে, লা আদ্রি, লা আদ্রি, লা আদ্রি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে গাইবি আওয়াজ দিয়ে ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও ফেরেশতারা, এই নাফরমানটাকে আজকে তোমরা ধরো। কত বছর, 40, 50, 60, 70 বছর হায়াত পায়েও সে আমি মহান মালিককে একটা সেজদা দেয় নাই, আমি মহান মালিকের দেখানো পথে সে চলাফেরা করে নাই। আজকে তোমরা তাকে ধরো, তাকে ছাড়িও না, তার কবরের সাথে জাহান্নামের একটা লাইন তৈরি করে দাও। এই বলার সাথে সাথেই কবরের দুই পাশের মাটি থেকে এমন জোরে একটা চাপ দিবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই এক চাপের কারণে এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার কবরের মধ্যে একটা বিষাক্ত সাপ আসবে তাকে ধ্বংসন করার জন্য। ওই সাপ যদি দুনিয়াতে শুধু একটু নিঃশ্বাস ফেলত, তাহলে দুনিয়ার আর কোনো ফসলাদি কিয়ামত পর্যন্ত আর হইত না, সমস্ত বীজগুলো সব নষ্ট হয়ে যাইত। নাউজুবিল্লাহ। এতটাই বিষাক্ত হবে সেই কবরের সাপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন তার কবরের মধ্যে একজন ফেরেশতা পাঠিয়ে দেবেন, যেই ফেরেশতার হাতের মধ্যে থাকবে লোহার একটা হাতুড়ি। ওই হাতুড়ি দ্বারা যদি ওই ফেরেশতা দুনিয়ার কোনো পাহাড়ের মধ্যে আঘাত করত, তাহলে সেই পাহাড়টা ধুলায় মিশিয়ে যাইত। নাউজুবিল্লাহ। এমন ভয়ঙ্কর হবে সেই ফেরেশতার আঘাত। ওই ফেরেশতা কিয়ামত পর্যন্ত তাকে শুধু কবরের মধ্যে পিটাইতেই থাকবে। প্রিয় দর্শক, সহ্য করতে পারবেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ফেরেশতা কানেও শোনে না, চোখেও দেখে না, তার কোনো মায়া নেই, সে জীবনেও কখনো হাসে নাই। তাহলে বুঝতে পারেন প্রিয় দর্শক কেমন ভয়ঙ্কর হবে সেই ফেরেশতা। তো প্রিয় দর্শক, ওই ফেরেশতা এক একটা আঘাত করবে, 70 হাত মাটির নিচে ঢুকে যাবে, আবার অটোমেটিকলিভাবে এইভাবেই সে বেরিয়ে আসবে। এইভাবে কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে আযাব চলতেই থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুন দ্বারা কবরটাকে ভরপুর করে দেওয়া হবে। জাহান্নামের আগুন কেমন জানো হে উম্মত? দুনিয়ার আগুন যদি একটা নির্দিষ্ট জায়গায় লাগে, ওই নির্দিষ্ট জায়গাটাই পুড়ে, কিন্তু জাহান্নামের আগুন যদি কোনো একটা জায়গায় লাগে তাহলে তার শরীরটা পুরো ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, জাহান্নামের আগুন হলো কালো আর দুনিয়ার আগুন হলো লাল বর্ণের। জাহান্নামের আগুনকে 3000 বছর করে তাপ দেওয়ার পর এমন হয়েছে, এমন তেজস্বী হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের চাচা চাচা আবু তালিবকে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে ফেরেশতারা একজোড়া জুতা পরিধান করিয়ে দেবে, আগুনের জুতা পরিধান করিয়ে দেবে। ওই আগুনের জুতার তাপে তার সারা শরীর সহ ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন ভয়ঙ্কর জাহান্নামের আগুন? তো আমরা যদি সেই কবরের মধ্যে গিয়ে তিনটি প্রশ্নের উত্তর দিতে চাই অথবা কবরটাকে নূরে নূরান্বিত করতে চাই, তাহলে ইনশাআল্লাহ এই পাঁচটি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করব। আল্লাহ আমাদের কবরটাকে অবশ্যই জান্নাতের একটা টুকরা বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি দরুদের সাথে আমরা পরিচিত হয়ে নেই। এক নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে, রব্বুল আলামিন সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার যেই পুরস্কার হলো, আল্লাহ পাক তার 10টি গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার যে পুরস্কার, সেই পুরস্কারটা হলো আল্লাহ রব্বুল আলামিন তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার যে পুরস্কার, সেই পুরস্কারটি হলো আল্লাহ পাক তার মর্যাদা 10 ধাপ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক ভালোবাসবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকতে চায় সে যেন বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে। কারণ যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে আমি নবীর প্রতি দরুদ পাঠ করবে সে হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখবেন, নবীজিও আপনাকে দেখবেন, তখন কেমন হবে প্রিয় দর্শক? অবশ্যই একটু ভাইবা তারপর একটা সুন্দর কমেন্ট করে জানাইয়েন। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখন হাঁটি, হাঁটার সময় আমাদের পায়ের কাজ থাকে, কিন্তু জবানের কিন্তু কোনো কাজ থাকে না। যখন শুয়ে থাকি, শোয়ার সময় আমাদের জবানের কোনো কাজ নেই। যখন বসে থাকি, বসে থাকা অবস্থায়ও আমাদের জবানের কোনো কাজ নেই। আমরা চাইলে কিন্তু বেশি বেশি পরিমাণে বলতে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আমরা বলি না। এর কারণ কি জানেন? অলসতা করে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে এমন কিছু কানওয়ালা ফেরেশতাদেরকে তৈরি করে রেখেছেন, যেই ফেরেশতার কাজ শুধু হলো কোন জায়গায় আমার উম্মতেরা দরুদ পাঠ করে সেই দরুদগুলোকে আমি নবীর কাছে এনে পৌঁছে দেয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই উম্মতের জন্য প্রাণ ভরে দোয়া করেন এবং তার পিতামাতার জন্য সহকারে দোয়া করেন। প্রিয় দর্শক, আমরা যদি বেশি বেশি পরিমাণে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ পাঠ করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের ওই ফেরেশতারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই দরুদখানা পৌঁছে দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমাদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে বেশি বেশি পরিমাণে পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো ব্যক্তি যদি দৈনিক 1000 বার বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে রব্বুল আলামিন তার 10,000 গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক 10,000টা রহমত দান করবেন। আল্লাহর আদালতে 10,000 ধাপ মর্যাদা বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, বেশি বেশি আমরা পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি একবার বলো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তাহলে রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু আমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির আমল নামায় ফেরেশতারা অনবরত নেকি লিখে সেই ব্যক্তি কেমন, কত দামি। প্রিয় দর্শক, তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার বলে জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, রব্বুল আলামিনের রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত তার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। তাই আজকের পর থেকে বেশি বেশি পরিমাণে পাঠ করব জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তারপরের যেই দরুদের কথা বলবো সেই দরুদটি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, চলো এই দরুদটা একটু শিখে নেই। সেই দরুদটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, তাহলে রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে বেশি বেশি পরিমাণে এই দরুদ অবশ্যই শুক্রবার জুমার দিন পাঠ করার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কেউ যদি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করে, তাহলে আমি নবী তাকে হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করব ইনশাআল্লাহ। নবীজি হাদিসটি এইভাবে বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করো। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটিও কিন্তু দামি একটি দরুদ, আমরা চাইলেই পাঠ করতে পারি। এই দরুদ আমরা প্রতি ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে থাকি। তো চলুন সেই দরুদটি শিখে নেই। সেই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই হলো এই পাঁচটি দরুদ। এই দরুদগুলো পাঠ করিয়া আল্লাহর কাছে সব সময় হিদায়াত কামনা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে অবশ্যই হিদায়াত দান করবেন।